শনিবার বিকেল 3টে মাথাভাঙ্গা হাসপাতাল চত্বরে একটি প্যাথোলজি ল্যাবে রক্ত পরীক্ষা করাতে এসে 11,000 টাকার কেপমারির শিকার হল রীতা পাল নামে এক মধ্যবয়স্ক মহিলা। রীতা পাল জানিয়েছেন, তিনি মাথাভাঙ্গা চৌপথি থেকে একটি টোটোতে করে ল্যাবে যাচ্ছিলেন। সেই টোটোতে আরো দুজন মহিলা যাত্রী একটি বাচ্চা নিয়ে ওঠে। তারা মাথাভাঙ্গা পশ্চিমপাড়া এলাকায় নেমে যায়। ল্যাবে পৌঁছানোর পর রীতা পাল লক্ষ্য করেন তার ব্যাগ থেকে 11,000 টাকা উধাও। এই ঘটনায় তিনি মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার সন্দেহ, টোটোতে থাকা ওই দুই মহিলা কেপমারির সাথে জড়িত। মাথাভাঙ্গা থানা পুলিশ জানিয়েছেন, তারা ঘটনা তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত মহিলাদের খুঁজে বের করতে তল্লাশি চালাচ্ছে। পুজোর মুখে এমন ঘটনা ঘটার পর স্থানীয় মানুষজনের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং পুলিশের কাছ থেকে দ্রুত পদক্ষেপের প্রত্যাশা করা হচ্ছে।
বিষয়টা ওই চৌপতি থেকে আমি উঠলাম টোটোতে। আমি উঠছি তখন দুইটা মহিলা এসে ওইখানেই উঠলো। একটা মহিলার কোলে বাচ্চা ছিল, আমার সাথে বসছে, আরেকটা ওই পাশে বসছে টোটোর সামনের সিটে। বইসা দিতে গেলাম পশ্চিম পাড়াতে, ওরা নামলো। আমি তো ওই রামকৃষ্ণ ল্যাবরেটরিতেই যা নামলাম। ওইখানে নামার পরে ওই ব্যাগ খুলি, টাকা দিব, টাকা নেই। সব 500 টাকা নোট ছিল, 10 টাকাটাই ছিল, একটা এদিকে পড়েছিল। টাকাটা যদি এই সাইডে তাহলে তুমি টাকাটা নিতে পারে না মনে হয়।
কত টাকা হয়?
টাকা 11,000, 11,500 এমন হবে। সব 500 টাকার নোট, টাকাগুলো ভাঁজ করা অবস্থায় ছিল।
মানে আপনি ইয়ে করতে এসেছিলেন, মানে রামকৃষ্ণ ল্যাবরেটরিতে?
হ্যাঁ, রক্ত পরীক্ষা করতে আসছি, সুগার ছিল আমার। প্রথম পরীক্ষা করছি একটা না খায়া, তারপর বলছে ভাত খায় পরীক্ষা করতে।
কোন জায়গাটায় এই ধরনের ঘটনাটা ঘটলো?
এই যে এইখান থেকে যখন যাই তখন এখন ওই পশ্চিম পাড়ার আগেই তো ঘটনাটা ঘটছে, এই চৌপতির থেকে। তার মানে ওইখানে ওরা না যেহেতু নেমে পড়ছে, তখনই তোমার ব্যাগে টাকা নাই। আমি তো আর দেখি নাই, ওইখানে যায় পরে দেখি টাকাটা নাই।
মানে মহিলাটাই চুরি করছে বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওরাই চুরি করছে, টাকাটা নাই আমার সাথে কে নিবে?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো ওই আবুয়ার পাতা।
আপনার নাম কি?
গীতা পাল।
গীতা পাল।
পুজোর সেরা স্টাইল মানেই পাঞ্জাবি। 8 থেকে 80 সকলের প্রথম পছন্দ পাঞ্জাবি। আর মাথাভাঙায় পাঞ্জাবির নাম উঠলেই মনে আসে একটাই ঠিকানা, গীতাঞ্জলি পাঞ্জাবি হাট, পোস্ট অফিস মোড়। এখানে পেয়ে যাবেন নিত্য নতুন ডিজাইন, ট্রেন্ডি কালেকশন আর দুর্দান্ত মানের সব পাঞ্জাবি। পুজোর রঙে নিজেকে সাজাতে প্রস্তুত তো? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন গীতাঞ্জলি পাঞ্জাবি হাট, পোস্ট অফিস মোড়, মাথাভাঙ্গা, কোচবিহার। পুজোর আনন্দ হোক আরো রঙিন পাঞ্জাবি স্টাইলে। গীতাঞ্জলি পাঞ্জাবি হাট, আপনার পুজোর সেরা সঙ্গী।